Sir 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 sir
আপনি কোথায়?
বাইরে স্যার, একটু বাতাস খাইতে আসছিলাম।
আপনার ডিউটি কোথায়?
থানার ভিতরে স্যার।
আসুন।
বাদাম ভাঙার মনোযোগে ছিলাম তো খেয়াল করি নাই, কথা কথা বের হয়ে গেছে স্যার।
এসআই রফিক আসছে?
স্যার দেখিনি স্যার।
তো আপনি থানায় আসেন কেন? আপনার কাজটা কি? কে আসলো কে গেল সেটা দেখতে হবে না?
ওই স্যার বাদাম খাওয়ার মনোযোগ ছিল, খেয়াল করিনি।
তো বলারই খান আপনি, কাজ করতে হবে না আপনাকে।
ভুল হয়ে গেছে স্যার,
সূর্য, আপনি তোতলাচ্ছেন কেন?
Family problem sir.
আচ্ছা ঠিক আছে, এক গ্লাস পানি নিয়ে আসেন যান।
রহিমকে দিয়ে পাঠাচ্ছি স্যার।
রহিমকে কেন পাঠাবেন? রহিমকে পাঠাতে হলে আমি রহিমকে বলতাম, আপনি গিয়ে নিয়ে আসুন, কারণ আছে।
স্যার
কি আশ্চর্য, আপনি এভাবে ভেঙে পড়ছেন কেন? সোজা হন, সিনা টান করেন।
স্যার
হুম, এ পানি দিয়ে কি করব?
আপনি কি করবেন তা আমি কি জানি স্যার।
আমি খাবো।
খান।
পানিতে ময়লা, এটা খাওয়া যাবে না।
ময়লা? ও না স্যার, পানি পরিষ্কার স্যার, ময়লা আমার হাতে, বাইরে ময়লা স্যার, ভিতরে কিছু হয় না, খাইতে পারেন।
যেখান থেকে লাগুক ময়লা তো লাগছে, পানিটা চেঞ্জ করে নিয়ে আসেন যান।
এক ঢুকে খেয়ে ফেলেন স্যার, কোনো সমস্যা নেই
পানিটা চেঞ্জ করে নিয়ে আসেন যান।
স্যার।
के पान बनारस वाला आ आ आ
উম খুব সুন্দর হয়েছে না?
হইছে? হ্যাঁ, দেন একশো টাকা।
পাঁচ টাকার পান খাওয়া পাঁচশো টাকা কাহিনী বুঝলাম না।
আর আমি যে টিকটক করি প্রত্যেক ভিডিওতে পাঁচশো টাকা করে নেই, দেন বের করেন। আচ্ছা যান, আপনি কাছের মানুষ একশো দিলে।
তুমি আমার কাছের মানুষ করলে, আমিও তোমার কাছের মানুষ করলাম। কাছের লোকে তো টাকা লই তুইব। আরে হ্যাঁ,
আচ্ছা শোনেন, আমার সব বান্ধবীকে বিয়া টিয়া হয়ে যাইতেছে, না আপনার আশেপাশে এলাকায় কারোর একটু দেখেন।
আমিও চিন্তা করছি তোমার লোকে একটা টোপ ফালামু।
দাঁড়াও, কটা বাজে?
কি কয়টা বাজে?
জিজ্ঞেস করছি কটা বাজে?
দশটা চল্লিশ বাজে।
ভদ্রলোকের সন্তান, এখন বাজে রাত দশটা চল্লিশ। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
বাবা আমার মিটিং ছিল রাজারবাগে।
মিটিং রাজারবাগে শেষ হয়েছে সাতটা বেজে পাঁচ মিনিটে। তারপর তুমি ছিলে বনানী, তারপর ছিলে উত্তরা।
কে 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 বলছে তোমাকে এসব কথা?
কে বলেছে সেইটা তো গুরুত্বপূর্ণ না। শোনো, আমি কনস্টেবল হয়ে তোমাকে ওসি বানাইছি, আমার ছেলেকে। বোঝো আমি মালটা কি, সমস্ত নেটওয়ার্ক আছে।
বাবা আমি বড় হয়েছি না?
বড় হয়েছে মানে? বাপের কাছে ছেলে কোনো বড় হয়? হুম,
রাতের বেলা তো তো না কি করবো, ফ্যামিলি প্রবলেম, প্রেশার পড়লে তো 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 আমি চলে আসবো।
তুমি তুমি তোতলাচ্ছ কেন? যাচ্ছ
রুমে যাবো না
রাত দশটা চল্লিশ বাজে, আমি তোমার বাপ, আমি না খেয়ে বসে আছি, তুমি যাচ্ছ ফ্রেশ হয়ে আস।
কেন? খাবার তো রেডি, আমি সকালে মাছ রান্না করে গেছি, চিকেন রান্না করে গেছি, খাও।
মাছ চিকেন আমার খেতে ইচ্ছে করছে না, আমার ডিম খেতে ইচ্ছে করছে, ডিম নিয়ে এসো।
মাছ মাংস রেখে তুমি ডিম কেন খাবে এখন?
আমার ইচ্ছা, ডিম ভাজি নিয়ে আসো।
খাও।
এটা কি?
এটা পেঁয়াজ, আর তুমি পেঁয়াজ সহ ডিম পছন্দ করো।
পেঁয়াজ সহ ডিম আমি পছন্দ করি সকালবেলা। হুম, ব্রেকফাস্টের সময়। আমি রাতের বেলা পেঁয়াজ খাই।
বাবা ঝামেলা করো না তো। এই জন্যই আমি বারবার বলছি যে একটা বুয়া রাখো, সে সব কাজ করো।
এখন বলছো বুয়া। হ্যাঁ যাও ডিম নিয়ে এসো।
দেখো বাবা, ডিমটা কষ্ট করে ভাত ছেটে খেয়ে নাও।
ও, ছোটবেলায় আমি যখন তোমার জন্য ডিম পোচ নিয়ে আসতাম তখন তো আমি বিরক্ত হইনি। যাও আমার ডিম নিয়ে এসো।
ঠিক আছে? এবার পেঁয়াজ সহ, পেঁয়াজ ছাড়া, মরিচ সহ, মরিচ ছাড়া, পোচ, অমলেট সব রকম ভেজে নিয়ে আসছি আমি।
না কেন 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 কেন? ডিম কি সস্তা? পয়সা সস্তা নাকি? বসি হতে কি বেশি হয়ে গেছে? একটা ডিম ঠিক করে নিয়ে আসবে। ইয়েলো ডিম কই?
সময় লাগে তো।
কত সময় লাগে? মেহেদি ঘুমাস, মেহেদি ঘুমাস, মেহেদি মেহেদি ঘুমাস, মেহেদি, এই মেহেদি, এই
কি কি বাবা?
তুই ঘুমাস নাকি? শোনা বাবা, আমার না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে।
আচ্ছা ঠিক আছে।
আইসক্রিম কোথায় পাবো এত রাতে? বাসায় তো আইসক্রিম নাই।
আমার আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, তুই একটু আইসক্রিম আন না।
কি বলো বাবা, এই রাতের বেলা আমি কোথায় যাবো আইসক্রিম আনতে? দোকান সব বন্ধ হয়ে গেছে না? মানে এখনই লাগবে?
এখনই লাগবে আমার, এখনই লাগবে আইসক্রিম। আইসক্রিম খেলে মনটা ভালো হবে।
থাকো, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে আসছি। হে বাবা, ওটা আইসক্রিম খাও না।
কে কি
আইসক্রিম নিয়ে আসছি, আইসক্রিম খাও।
ও আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে।
বাবা রাত তিনটা সাড়ে তিনটা বাজে, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি, এটা তোমার খাইতে হবে এখন।
না তুই খা, আমি এখন ঘুমাবো।
তো তোমার রুমে গিয়ে ঘুমাও।
আমার ঘুম এখানে সেট হয়ে গেছে, এখন আর আমার রুমে গেলে ঘুমানো না। তুই আমার রুমে গিয়ে ঘুম।
বাবা এই নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
ড্রেস আনতে দেরি হয়। এই
কি
জুতা কে পরাবে? তোমার বাপ?
বাবা, আমার দেরি হয়ে যাচ্ছে, রেডি হওয়া লাগবে।
কিছু যায় আসে না। এত দেরি করলে কেন তুমি এই ড্রেসপত্র আনতে?
মানু সাহেব
এই নিজের বাপরে কেউ নাম ধরে ডাকে নাকি? মাইনুল সাহেব, এটা কি বেয়াদব?
কটা বাজে?
কয়টা বাজে আমি কি জানি? কয়টা বাজে?
বাজে কয়টা?
কয়টা বাজে?
আপনার ডিউটি স্টার্ট হয়ে গেছে। মানু সাহেব
স্যার
তাড়াতাড়ি রেডি হয়ে থানায় যান। ফার্স্ট।
স্যার আমি গাড়িটা দেখে করে আসছি স্যার।
আপনার আসতে হবে না, আপনি সোজা থানায় চলে যাবেন।
স্যার আমি তো সবসময় আপনার সঙ্গে যাই
সব সময় যাই বলে কি আজকেও যেতে হবে? আজকে আপনাকে আমার নিতে ইচ্ছে করছে না, আমার অন্য কাজ আছে, তারপর থানায় যাব।
Sir.
Please fast.
Sir sir আপনি আমাকে ডাকছিলেন স্যার?
কে ডেকেছে আপনাকে?
স্যার আপনি? স্যার
এখন মনে পড়ছে না, মনে পড়লে আবার ডাকবো, যান। ও আচ্ছা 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 আচ্ছা, মনে পড়েছে মনে পড়ছে, দাঁড়ান। মামলা কয়টা পড়লো আজকে সারাদিনে?
স্যার মামলা তো রাইটার জানে কটা হয়েছে, আমি কি করে জানবো? এটা আমার ডিউটি না স্যার।
কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করছি, এটা নিশ্চয়ই একটা, হ্যাঁ
কারণ আছে স্যার। স্যার ওই রাইটারকে কি ডেকে আনবো নাকি শুধু?
আপনি জেনে রাখবেন, যাতে জিজ্ঞেস করলে বলতে পারেন। যান।
স্যার আমি কি স্লো যাব নাকি স্যার ফাস্ট যাব?
বুঝলাম না কি?
স্লো নাকি?
যান এখান থেকে আপনি।
স্যার।
কি মনোল ভাই, খুব টেনশন আছেন তাই না? সারাদিন এত প্যারা খান,
কিসের প্যারা? আর পনেরো মিনিট, তারপরে প্যারা উসুল, ডাবল প্যারা।
লাভ কি হইব কন্দি? আপনারাই তো যে প্যারা দিবেন স্যার রে, স্যার আবার কালকে সকালে অফিসে এসে আপনারা প্যারা দিব, ট্রিপল প্যারা, তখন কি করবেন?
তারপর আমিও দিমু চার গুণ।
আপনি যদি মানে অবয় দেন তাহলে একটা কথা কই আর কি,
কও না কও।
সেটা হচ্ছে মানে আমাদের গ্রামে আর কি মানে মুরব্বীর একটা কথা বলে, পোলাপান যদি বাইরে যায় হয় তারে বিয়া করায় দাও, আর না হয় নির্বাচন করে দাও।
না না না, পুলিশ হয়ে নির্বাচন কেমন করবো না?
তাহলে বিয়া করায় দেন।
তোমার কথা যুক্তি আছে, কিন্তু আমার পোলা তো শিক্ষিত, সুন্দর দেখতে, মানে অশিক্ষিত অসুন্দর মায়ের লোক তো বিয়ে দিতে পারবো না।
আমি কি একবার কইছি অসুন্দর মাইয়া? মেয়ে তো সুন্দর, মানে মেয়ে যেরকম খাস মূর্খ, এই যেমন সে এমন মূর্খের মূর্খ, সে মূর্খরা খাতায় কলমে লিখতে পারবো না, মূর্খ বারান্দা করতে পারবো না, কিন্তু আবার তেমনই সুন্দরী।
এরকম মাইয়া আছে নাকি?
হ্যাঁ,
কই?
ওই যে ডাইন দিকে যে কোনার ভিতরে একটা দোকান আছে না, যে পান আর যে চা বেচে, ওই দোকানের মেয়েটা। আর শুভ কাজে তো দেরি করতে নাই, চলেন এখনই যাই। কিরকম মূর্খ, মানে পিঠটা যে ফালাইতে হইব এদিক সেদিকে ময়লা জায়গায়, এটাও বোঝে না।
এটাই তো চাই।
চলো চলো চলো, কথা কইবে। কিরে রাত্রি কেমন আছো?
আছি ভালোই, ভালো নি?
আচ্ছা হুন, এটা হলো আমগো বিগ স্যার, আমগো ওসি স্যার আর আব্বা। সালাম দে।
সালাম আলাইকুম স্যার।
কিন্তু র্যাঙ্ক আমগো সেম, তাই না?
স্যার আমি কিন্তু কিছু করি নাই, আমি পান বেচি, আমি কিছু করি নাই স্যার।
তুই চুপচাপ দেখতেছি না। এই তোমরা কি খাও? টাকা পয়সা যা লাগবে আমি দিয়ে দিতেছি, পান পরে একটু গুরুত্বপূর্ণ কথা, তদন্ত হবে এই দোকানে, যাও। স্যার তোর লোক একটু কথা বলবো, স্যারের লোক কথা
ঠিক কথা আমার স্যার, আমি কিন্তু কিছু করি নাই, আমি খালি পান বেচি স্যার, আমি কিছু করি নাই।
দেখো, ভান ভনিতা করে লাভ নাই। হ্যাঁ, আমি সরাসরি কথা বলা পছন্দ করি, সরাসরি বলি তোমারে, আমার একজন আকাট মূর্খ সুন্দরী মাইয়া দরকার।
মূর্খ সুন্দরী মাইয়া লাগতো কার কথা কয়?
কইতাছে। স্যার কন আপনি?
হুম, আমার পোলার জন্য একটা আকাট মূর্খ অথচ সুন্দরী মাইয়া দরকার ছিল। আমার পোলার জন্যে আমি তোমার পছন্দ করছি।
পুলিশ তো স্যার আমি তাহলে একদম রাজি। কিছু কিছু জাউটা পোলা পাইনাছে আমার দোকানে পান চা খাইয়া তারপর টাকা দেয় না, ঘুরে ঘুরে বেড়ায়। পুলিশের বউ এলোই, তারপর দেখুন না কেমনে বাকি খায়। রাজি স্যার আমি।
কি বলবান?
জাউরা পোলা পান।
সুন্দর গালি দিছে, পছন্দ হয়েছে, এরকম গালি দিবা কেমন?
আব্বা যান, আপনি ব্যবস্থা করেন, আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে তোমার এই গার্জিয়ানের সঙ্গে কথা বলে আব্বা আম্মারা ডাকো নাকি?
যে পরিবারের ইনকাম করে হ্যাঁ তো ঘরের কর্তা। আমার চোদ্দ গোষ্ঠীরে আমি খাওয়াই, আমার বাপ মা চারটা বোন তিনটা ভাই, সব একাই মা। সব খরচা কে দেয়? এই রাত্রি দেয়। আমি যা কমু সেইটাই ফাইনাল, আমি রাজি।
বাহ বাহ, খুব ভালো। শোনো, এইটা কিন্তু ধরে রাখবে, এই যে সব কিছুর মধ্যে খবরদারি করতে হবে, কাউরে কথা বলতে দিবা না, কেমন?
ছেলে সুন্দর তো, একটু দেখতে পারলে ভালোই তো, শিওর এটা।
দেখাইব পোলারে দেখাইব
আমি কিন্তু খুব ভালো পান বানাইতে পারি।
গালি টালি দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ, লাগলে দিমুনে।
হ্যাঁ, দিয়ে একটা দাও শুনি।
না, সিল মারা, মুখ সিল মারা।
আচ্ছা, না না, আরে গালি দিতে চাই।
কি কোন স্যার, আপনার সামনে গালি দিতে পারতাম না, এমনি কইলে গালি আহে না। পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে গালি আয় পড়ে, তখন আর থামাইতে পারি না।
ভালো।
ওই আমি ভালো ছিলাম শিশুকাল, মায়ের সাদা
কি বেসস
দেওস নাকি বেশি পান সিগারেট সুপারি জর্দা। শুনো
একটা বানা তো, পান বানা সুন্দর করে।
কি খাওয়াই দিমু
পান লাগতো না, আমি খাইতে পারি।
টাকা?
ইস, এই তুই যে পানের ব্যবসা শুরু করছস, আমার থেকে পারমিশন নিছস?
এলাকার কমিশনটা হইতে আইছে, তুই কি এলাকার কমিশনার?
আমি কমিশনের থেকে আরো বড় কিছু আমার মাসা। ওই পান খাওয়া, তুই পানের ব্যবসা করস? হ্যাঁ, পানের পানের ব্যবসা করস তুই?
এই কে আছে ভাই আমার বাতা?
চিনস তুই? এই, এই, তোর কত বড় সাহস, তোর কত বড় সাহস তুই!
এই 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 যাও যাও যাও,
মারতাছে, তোর পিছনে আল্লাহ করবো।
যা, ছাইড়া দিলাম আজকের মতো।
চলো।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো?
হ্যাঁ হ্যাঁ নি স্যার পছন্দ হয়েছে।
কে এটা?
বিয়ের জন্য মেয়ে ঠিক করছি,
কার বিয়ের জন্য? তুমি এই বয়সে বিয়ে করবা?
আমার বৌমা। তো বউ।
কে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বাবা? কি বলো এসব?
আরে না, খুব পছন্দ হয়েছে, তোরে খুব সুখী রাখ। হুম,
জিততে চাও তো? শুধু এটা না, এর থেকে যদি আরো খারাপ সেটাকে নিয়ে আসো, আমি রাজি। থাকো।
রাজি?
রাজি?
হ্যাঁ রাজি।
আমি জানতাম আমার চেহারা পাতি তো ভালোই, খারাপ না।
হ্যাঁ তাহলে
কবুল কইলে কবুল কবুল কবুল।
এই খবরদার, রাখো ভাত রাখো,
কেন কি করেন? খিদা লাগছে তো।
আমার বাবা আসবে, তারপর একসাথে খাবো।
আচ্ছা আমি খাওয়া শুরু করি,
আরে
আব্বাইলে আবার খামু। আ আসল জিনিস তো খাই নাই।
তুমি কি পান খাবা নাকি ভাত খাবা?
এক চাপা দিয়ে পান চাপামু, আর এক চাপা দিয়ে ভাত।
হাই, দরকার নেই।
না করে নাই, আমি খাই। আব্বা হ্যাঁ খাওয়া কিন্তু শুরু করে দিলাম।
এই এই ঘরের মধ্যে পানের পিক ফেলতেছো কেন?
তো কই ফেলুম?
পানের পিক ফেলার আলাদা জিনিস আছে, সেটার মধ্যে ফেল।
এই কর্নারে এক জায়গায় ফেলতেছে।
আবার ফেলতেছে, কি রে ভাই?
আচ্ছা শোনো, তো বিয়ের শাদী হইলো, হানিমুনে যাবো না?
ও হানিমুনেও যাবা? কোথায় যাবা? ব্যাংকক?
ব্যাংককে কি পান পাওয়া যায়? আব্বারে কমু
আব্বার নিয়ে যাও।
পান খাইবা?
দূরে যা।
আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই আপনার ছেলে তো ফোন ধরে না, বারবার করে ফোন দিতেছি, কি হইছে হ্যাঁ?
না না না, এটা খুব অন্যায়। না না, বউকে সম্মান করতে হবে।
আব্বা আপনার বলে একটু ফোনটা দেন তুই কথা কই।
হ্যাঁ হ্যাঁ। এই কি রে, বৌমা ফোন দিছে, বাবা ধরিস না কেন? কেটে দিচ্ছিস? ফোন কর, ফোন কর।
সরি,
আরে বৌমা তোকে ফোন করছে বারবার, ফোন ধর।
আপনি কে আর আমি কে?
স্যার,
এখন বলেন কি সমস্যা?
স্যার সম্ভবত আপনার স্ত্রী আপনাকে খুঁজছেন, সম্ভবত খুব জরুরি দরকার স্যার, সেজন্য উনি সম্ভবত উনি কোত্থেকে আমার নাম্বারটা পেয়েছেন সেজন্য আমাকে ফোন করছেন স্যার।
দরকার হলে আমি তাকে ফোন দিব, ঠিক আছে?
স্যার।
আর আমার পার্সোনাল ব্যাপারে আপনি ইন্টারফেয়ার করেন এটা আমি চাই না। এটা কেমন অভ্যাস আপনার? যান এখান থেকে, সরেন।
হ্যালো, তোমার যে এতক্ষণ ধরে ফোন দিতেছি তুমি ফোন ধরো না কেন? হ্যাঁ কি সমস্যা তোমার?
সরি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, বলো।
ব্যস্ত আছিলা না? আর আমার কোনো গুরুত্ব নাই, আমার কোনো মূল্যায়ন নাই। পানের বাটা তো খালি, আমার পান এক্ষুনি লাগবো, নাহলে কিন্তু আমি একদম ট্রিপল নাইনে ফোন দিব।
ওহো, আরে ট্রিপল নাইনে ফোন দিতে হবে না, আমি পানির ব্যবস্থা করছি।
আমার পান লাগবো আধা ঘন্টার মধ্যে বাসা।
হ্যাঁ পানির ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
আবুল, আবুল, তোমার thank you. আমি তোমার তোমার কাছে অনেক কৃতজ্ঞ, বুঝছো? অনেক কৃতজ্ঞ ভাই, thank you. তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ ভাই।
আপনাকেও thank you, আপনার কথা রাখছেন। আসলে ব্যাপারটা কি বুঝছেন, শিক্ষিত লোকের মাইর হয় কিন্তু আওয়াজ হয় না,
সহজ হয় না,
কনস্টেবল না। আর আপনার ঘর থেকে কি হয়েছে, ওসি হয়েছে, কারণ সে আপনার বস, তাহলে বুদ্ধিতেও বস। আপনি যাকে ভাবতেছেন যে পানালি, সে তো পানালি না।
ঠাট্টা করতেছো
কি ঠাট্টা, ঠাট্টা না, সে তো একজন ব্যাংকের ঊর্ধ্বতম কর্মকর্তা। ও আপনি ভাবতেছেন আমি আপনার ক্লিক মারতেছি, ক্লিক টিলিক কিছু না, প্রত্যেকটা বিষয় হয়েছে একটু আইওয়া
আমার সাথে এরকম গিরিঙ্গি করলা তুমি?
হিরিঙ্গি কি। ও স্যার আপনারও বস আমারও বস, আমার তো দায়িত্ব না বসের কথা মতো কাজ করা। আর যান বাসায় যান, জানি বিশ্বাস করেন নাই, বাসায় গেলে।
হুম, কি দোকানদারি শেষ?
আপনার ছেলে আমার এইগুলা জামা কাপড় কিনা দিছে, আমার এখন পরে না কেমন যেন উসপিস লাগতেছে।
থাক থাক, আর আইওয়াশ করতে হবে না, আমি সব জানি, সব সব বুঝে গেছি। ব্যাংকের চাকরি থেকে আসছে।
এই দরজা খুলে রাখা। আসসালামু আলাইকুম। আপনি কি, এ কি তোমার এই অবস্থা কেন? এসব কি পড়ছো তুমি? কেমন লাগতেছে দেখতে? C C C C,
আর আর অ্যাক্টিং করার দরকার নাই, সে অলরেডি জানে সব।
বুঝে গেছে? দেখছো কি চালাক। ইয়ে
ব্যা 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 ব্যা, তাই তো আবুল, তুমি, বৌমা সব মিলা আমারে বোকা বানায়া আইওয়াশ করতে। বোকা বনছি আমি, বোকা বনছি আমি, হেরে গেছি, নিজের ছেলের সঙ্গে হেরে গেছি, আর কি, বাস আর কিছু নাই। তুমি যেত, একটা কথা মনে পড়ে গেল তাই হাসলাম। আমিও তোমার দাদারে, মানে আমার বাপরে একই রকম ভাবে আইওয়াশ করে তোমার মারে বিয়ে করছিলাম।
বাহ,
তোমার দাদাও বোধহয় করছিল, মানে আমার বাপ। তুমিও আমারে আইওয়াশ করলা।
একদম বাপ কা বেটা।
তবে বাপ তো হবা একদিন, আই ওয়াশের জন্য তুমি রেডি থেকো, কেমন?
তুমি অলওয়েজ একদম ডিস্টেন্স মেনটেন করে চলবা, আমার কাছাকাছি আসবে না। আমি চাই না আমার নেক্সট জেনারেশন আসুক, সে এসে আমাকে আই ওয়াশ করুক।
কি বলতেছো তুমি?
তুমি আলাদা রুমে থাকবা।